আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে তাসনিম সব পেজের ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের মাঝে আবারও ফিরে আসছি ঐতিহ্যবাহী পাবনা সিরাজগঞ্জের চিকন সুতা লুঙ্গি নিয়ে। আজকের লুঙ্গিগুলো প্রিমিয়াম কোয়ালিটি, খুব উন্নত মানের সুতা এবং উন্নত মানের প্রসেস করা। আপনার লুঙ্গিগুলো আজকে খুব সুন্দর লুঙ্গি হবে, সাদার মধ্যে ডিজাইন এবং জুরি চেক, খুব সুন্দর লুঙ্গিগুলা। আপনার লুঙ্গিগুলো দেখবেন মনোযোগ সহকারে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একটা একটা কালার দেখাচ্ছি, আপনার মনোযোগ সহকারে কালারগুলো দেখবেন। দেখাচ্ছি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার, আপনারা দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কালার। লুঙ্গিগুলো হচ্ছে 5.5 হাতের, দেখেন খুব সুন্দর সুন্দর লেমন কালারের মধ্যে খুব সুন্দর চমৎকার একটা লুঙ্গি। দেখেন লুঙ্গিগুলো 5.5 হাত, 100% পিওর সুতি, 100% রঙের গ্যারান্টি। দেখেন কাছ থেকে লুঙ্গিটা দেখায় কত সুন্দর সফট, আর সেলাই কোয়ালিটি সুতা খুবই উন্নত মানের। দেখেন কাছ থেকে সুতাগুলো খুবই সুন্দর লুঙ্গি, হালকা চেক, দেখেন চেকটা খুবই সুন্দর চমৎকার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একটা কোনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছ থেকে। তাই চিন্তার কোনো কারণ নাই, নিশ্চিন্তে লুঙ্গিগুলো অর্ডার করতে পারেন। খুব সুন্দর চমৎকার, দেখেন সাদার মধ্যে 100% পিওর সুতি। একবার দেখেন কাছ থেকে লুঙ্গিটা দেখাই, দেখেন একবার চিকন সুতা, একবার সফট মোলায়েম লুঙ্গিগুলা। তো লুঙ্গিগুলো আমাদের পছন্দ হয়েছে, লুঙ্গিগুলো কিভাবে অর্ডার করবো? জি, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যে লুঙ্গিগুলো ভালো লাগবে সেগুলো স্ক্রিনশট নেবেন আগে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে গিয়ে আমাদেরকে পিকটা দিবেন, আমরা অর্ডার কনফার্ম করবো। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হবে। সারা বাংলাদেশে home delivery, cash on delivery, একটা কোনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছ থেকে, চিন্তার কোনো কারণ নেই। দেখেন খুব সুন্দর সুন্দর লুঙ্গিগুলা, খুব সুন্দর চমৎকার। দেখেন আমি কাছ থেকে লুঙ্গিগুলো দেখাই, কত সুন্দর লুক দিবে আপনাকে। লুঙ্গিগুলা হাতে পেলে বুঝতে পারেন লুঙ্গির কোয়ালিটি কেমন, খুব সফট মোলায়েম। সব পেজ আত্মবিশ্বাসের পেজ, আপনাদেরকে কখনো ধোকা দিবে না, প্রতারিত করবে না ইনশাআল্লাহ। নিশ্চিন্তে লুঙ্গিগুলো নিতে পারেন। দেখেন প্রত্যেকটা লুঙ্গি খুব সুন্দর চমৎকার। দেখেন ঢাকার মধ্যে 2 থেকে 3 দিন, ঢাকার বাইরে 3 থেকে 4 দিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। একটা কোনো অগ্রিম আপনাদের কাছ থেকে নিচ্ছি না, তাই দেরি না করে এখনো অর্ডার করে ফেলুন। আর ইউটিউবে যারা দেখেন, ইউটিউব থেকে অবশ্যই স্ক্রিনশট দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন। অনেকে প্রশ্ন করে, ভাই ভিডিও দেখছি পরে আর দেখি না। হ্যাঁ, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই দেখতে পারবেন। আর তাসনিম সব পেজে তো অবশ্যই ভিডিওগুলো সব দেখবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার। দেখেন যার যে লুঙ্গিটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে গিয়ে আমাদের পিকগুলো দিবেন। দেখেন এগুলো কত সুন্দর, চমৎকার, খুবই সুন্দর। 100% পিওর সুতি, 100% রঙের গ্যারান্টি, নিশ্চিন্তে লুঙ্গিগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।